Welcome. আজকে আমরা কথা বলবো বডি বিল্ডিংয়ের জন্য যে নেসেসারি সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো নিয়ে। জিমে অনেকেই যারা রিসেন্টলি ওয়ার্কআউট করা শুরু করছে, ওয়েট লিফটিং করা শুরু করছে, তারা অনেকেই জানতে চায় যে কী ধরনের সাপ্লিমেন্ট তাদের নেওয়া দরকার বডি বিল্ডিংয়ের জন্য। সো এবং আমি তাদের সাথে যে অ্যাডভাইসটা শেয়ার করি সেটা খুবই সিম্পল। আমি দুইটা সাপ্লিমেন্ট তাদেরকে রেকমেন্ড করি এবং এই দুইটা সাপ্লিমেন্ট যদি তারা নেয়, তাদের অন্য কোনো সাপ্লিমেন্ট প্রয়োজন হয় না, স্পেশালি যদি তাদের বয়স আঠারো থেকে পঁচিশ এর মধ্যে হয়ে থাকে। সাধারণত এই বয়সের যারা আছে তাদের আনলেস এক্সেপশনাল মেডিকেল কন্ডিশন, তাদের সাধারণত কোনো হিউজ পরিমাণের কোনো ভাইটামিন অথবা মিনারেলের ঘাটতি তাদের বডিতে থাকে না। এই জন্য তাদেরকে আমি দুইটা সাপ্লিমেন্ট রেকমেন্ড করি, just to keep things simple. এই দুইটা সাপ্লিমেন্টের প্রথমটা হচ্ছে প্রোটিন পাউডার আর দ্বিতীয়টা হচ্ছে ক্রিয়েটিন। প্রোটিন পাউডারটা আমি তখনই রেকমেন্ড করি যখন তারা যেই খাবারটা প্রতিদিন নিচ্ছে সেটায় যদি তাদের ইনাফ প্রোটিন না থাকে, তাহলে তার প্রোটিন ইনটেকটাকে, রেকমেন্ডেড প্রোটিন ইনটেকটাকে ফুলফিল করার জন্য তখন আমি তাদেরকে সাপ্লিমেন্ট করার জন্য রেকমেন্ড করি। কিন্তু কেউ যদি কেউ যদি তার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের রেগুলার খাবারগুলোর মধ্যে থেকে যদি ইনাফ প্রোটিন পার ডের যে রেকমেন্ডেড অ্যামাউন্ট আছে সেটা যদি তারা নিতে পারে, দেন তাদের সাপ্লিমেন্ট করার কোনো প্রয়োজন নেই। কিন্তু কেউ যদি ইনাফ প্রোটিন না পেয়ে থাকে রেগুলার খাবার থেকে, দেন আমি তাকে রেকমেন্ড করবো একটা প্রোটিন পাউডারে ইনভেস্ট করার জন্য। কেউ যদি রিসেন্টলি ওয়েট লিফটিং করা শুরু করেছে এবং তার গোল হচ্ছে মাসেল গেইন করা, দেন তার জন্য যে রেকমেন্ডেড প্রোটিন অ্যামাউন্ট সেটা পার ডেতে তার জন্য নেওয়া খুবই জরুরি এবং সে সেটা খাবার থেকে যদি নিতে পারে দেন it's all good. আর যদি রেগুলার খাবার থেকে না পেয়ে থাকে দেন তাকে আমি রেকমেন্ড করবো সাপ্লিমেন্ট করার জন্য প্রোটিন পাউডারের মাধ্যমে। সো একটা প্রোটিন পাউডারের প্রাইস সাধারণত টেন থাউজেন্ড টাকা টু থার্টিন থাউজেন্ড টাকা পর্যন্ত হয়ে থাকে বাংলাদেশে। সো এটাগুলো হচ্ছে প্রথম সাপ্লিমেন্টটা, যেটা প্রোটিন পাউডার। দ্বিতীয় সাপ্লিমেন্টটা হচ্ছে ক্রিয়েটিন। ক্রিয়েটিনটা আমি সবসময় রেকমেন্ড করি না। যারা এই রিসেন্টলি ওয়েট লিফটিং করা শুরু করেছে জিমে, তাদের জন্য ক্রিয়েটিনটা অ্যাবসলিউটলি নেসেসারি না, বাট কেউ যদি এফোর্ড করতে পারে দেন আমি তাকে ক্রিয়েটিন নেওয়ার জন্য অ্যাডভাইস দেই, কারণ ক্রিয়েটিনটা নিলে তার পারফরমেন্স লেভেল খুব হাই চলে যায় এবং তার মাসেলগুলো ফুলার মনে হয়। ক্রিয়েটিন সাপ্লিমেন্টটা যেটা, সেটা হচ্ছে ন্যাচারাল খাবারেই কিন্তু ক্রিয়েটিন অলরেডি থাকে, কিন্তু যেহেতু আমরা ন্যাচারাল খাবার থেকে যে ইনাফ ক্রিয়েটিনটা আমাদের নেওয়া দরকার পার ডে সেটা আমরা পাই না, সেহেতু এটা সাপ্লিমেন্ট করতে হয়। রেকমেন্ডেড যে ডোজ ক্রিয়েটিনের সেটা হচ্ছে ইউজুয়ালি ফাইভ গ্রাম, কেউ কেউ একটু বেশিও নিয়ে থাকে, বাট স্ট্যান্ডার্ড অ্যাডভাইস হচ্ছে ফাইভ গ্রাম পার ডে। কিন্তু এই five gram per day creatine যদি আমাদের হোল ফুড থেকে, রেগুলার ফুড থেকে নিতে হয়, তাহলে আমাদের অনেক রেড মিট অথবা অনেক ন্যাচারাল সোর্স, প্রোটিনের সোর্স সেটা থেকে নিতে হবে এবং এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়।
এবং অনেক খাবার, এত খাবার হয়তো অনেকে খেতেও পারবে না। ক্রিয়েটিনের যে সাপ্লিমেন্টটা সেটা অনেক চিপার একটা ওয়ে এই সাপ্লিমেন্টের জন্য। ফাইভ গ্রাম পার ডে যেই রেকমেন্ডেড অ্যামাউন্টে, স্ট্যান্ডার্ড রেকমেন্ডেড অ্যামাউন্ট, সেটা একজন নিতে পারে তার পারফরমেন্সটা এনহ্যান্স করার জন্য। ক্রিয়েটিন আরেকটা কাজ করে, যেটা হচ্ছে পারফরমেন্সটা এনহ্যান্স করে, জিমে ওয়ার্কআউট করতে আরও বেশি এনার্জি পাওয়া যায় এবং কিছুটা বেশি ওয়েট লিফট করা সম্ভব হয় পারফরমেন্স এনহ্যান্সমেন্টের কারণে। আরেকটা জিনিস যেটা করে ক্রিয়েটিন সেটা হচ্ছে মাসেলগুলোকে মাসেলগুলোর মধ্যে ওয়াটার রিটেনশনটা বাড়ায়। এই কারণে মাসেলগুলো একটু ফুলার মনে হয়, একটু থিকার মনে হয়, দেখতেও যেটা ভালো লাগে। এই দুটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টরস। একটা হচ্ছে জিমে পারফরমেন্সটা ভালো করে, আর একটা হচ্ছে জিমের বাইরে মাসেলগুলো aesthetically looks better because of extra water retention within muscle fiber. So এই জন্য আমি ক্রিয়েটিনটা অনেককে রেকমেন্ড করবো যদি কেউ এফোর্ড করতে পারে। সাধারণত একটা স্ট্যান্ডার্ড ক্রিয়েটিনের price two thousand to three thousand Bangladeshi টাকা। যে কোনো বয়সের মানুষই এই দুইটা সাপ্লিমেন্ট থেকে অনেক বেনিফিট পেতে পারে। এই দুটো সাপ্লিমেন্ট আমি হাইলি রেকমেন্ড করি যে কোনো এজ গ্রুপের জন্য এবং যে কোনো লেভেলের লিফটারদের জন্য। যারা ইন্টারমিডিয়েট অথবা অ্যাডভান্স তারা অন্যান্য আরও ডিফারেন্ট টাইপের সাপ্লিমেন্ট ইনক্লুড করে তাদের ডেইলি সাপ্লিমেন্ট ইনটেকে। বাট যারা বিগিনার্স তাদের জন্য এই দুটো সাপ্লিমেন্ট, প্রোটিন পাউডার এবং creatine powder is just perfectly enough. এবং বাসার যে রেগুলার খাবার, সেই খাবারটা যদি ঠিকমতো কেউ খায় এবং সে মেকশিওর করে সেই খাবারের মাধ্যমে প্রোটিন, ফ্যাট অ্যান্ড কার্বোহাইড্রেট তারা নিচ্ছে, দেন তাদের অন্য কোনো চ্যালেঞ্জ ফেস করার কোনো সুযোগ নেই। সো এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি পার্সোনালি যেই সাপ্লিমেন্টগুলো নিয়ে থাকি। অফকোর্স আমি protein, creatine powder, protein powder এবং এল গ্লুটামিনের একটা শেক এভরিডে আফটার ট্রেনিং আমি নিয়ে থাকি। বাট এর বাইরেও যেই সাপ্লিমেন্টগুলো অথবা মাল্টিভাইটামিন মিনারেলগুলো নিয়ে থাকি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। ঘুম থেকে উঠে আমি কফি এবং ব্রেকফাস্ট করি, তারপরেই আমি কিছু সাপ্লিমেন্ট নিই। সেই সাপ্লিমেন্টগুলো আমি এখন একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করতেছি। ওয়ান এ ডে, এটা একটা মাল্টিভাইটামিন, একটা ট্যাবলেট নিয়ে থাকি আমি এটার। বি কমপ্লেক্স একটা ট্যাবলেট, এল কার্নিটিন একটা ক্যাপসুল, আর নিয়ে থাকি হচ্ছে ভাইটামিন ডি থ্রি, এটা হচ্ছে one twenty five M C G and five thousand international unit, একটা ট্যাবলেট। এই চারটা সাপ্লিমেন্ট আমি নেই হচ্ছে সকালবেলা নাস্তার সাথে। তারপরে রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি নিই ম্যাগনেশিয়াম একটা ক্যাপসুল, এটা মাসেল রিকভারি, মাসেলের যে ক্র্যাম্প, তারপরে মাসেল রিল্যাক্সেশন এবং ঘুমের জন্য ম্যাগনেশিয়াম গ্লাইসিনেট খুবই খুবই হেল্পফুল, হাইলি রেকমেন্ডেড। আর এটা নিয়ে হচ্ছে জিঙ্ক, জিঙ্কটাও মাসেল রিকভারি এবং ওভারঅল ইমিউন সিস্টেমের জন্য, ইমিউন সিস্টেম বুস্টিংয়ের জন্য জিঙ্ক খুবই হেল্পফুল। সো এটার একটা ট্যাবলেট ঘুমানোর আগে। সো এই দুইটা ম্যাগনেশিয়াম এবং জিঙ্ক আমি ঘুমানোর আগে নিয়ে থাকি, আর বাকি এই চারটা আমি সকালবেলা নাস্তার পরে নিয়ে থাকি। সো এটা হচ্ছে আমার ডেইলি সাপ্লিমেন্ট রুটিন। যেহেতু আমাদের প্রতিদিনকার খাবার থেকে এই ধরনের মিনারেল এবং ভাইটামিনগুলো নেওয়াটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায় অনেকের জন্য, এবং এটা ডিফিকাল্ট হয়ে যায় মেক শিওর করা যে আমি প্রপার ভাইটামিন এবং নিউট্রিয়েন্ট আমার বডিকে দিচ্ছি কিনা।
এবং যখন আমরা হাই ইন্টেন্সিটি ট্রেনিংয়ে ইনভলভ থাকি জিমে, আমাদের অবশ্যই মেক শিওর করতে হবে যে আমাদের বডি ইনাফ নিউট্রিয়েন্টস এবং নারিশমেন্ট পাচ্ছে, তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের ওভারঅল বডির জন্য রিকভারি করাটা ইজি হবে। এবং আমরা যদি প্রপারলি রিকভারি না করতে পারি, দেন আমরা নেক্সট টাইমে আমার আমাদের বডিকে ইনাফ পুশ করতে পারবো না আমাদের ট্রেনিং সেশনগুলোতে। সো আমরা যাতে স্ট্রঙ্গার হই, আরও রেজিলিয়েন্ট হই এবং পারফরমেন্স যদি আমাদের আরও ভালো করতে হয়, দেন আমাদের মেক শিওর করতে হবে after heavy duty training, after high intensity training আমাদের বডিকে ইনাফ নিউট্রিয়েন্টস এবং ভাইটামিনস ডেলিভার করা, যার যেটা আমাদের বডিকে রিকভার করতে, বডি এবং মাইন্ডকে রিকভার করতে হেল্প করবে। অলসো ঘুম, পর্যাপ্ত পানি এবং ওভারঅল রিল্যাক্সেশন আমাদের বডিকে হেল্প করে দ্রুত রিকভারি করার জন্য এবং পরবর্তী সেশনে যাতে আমরা আরও নিজেকে পুশ করতে পারি হাই ইন্টেন্সিটিতে, সেটার জন্য আমাদেরকে হেল্প করে। সো এই ছিল আমার যে ডেইলি সাপ্লিমেন্টের একটা রেজিমেন্ট, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সো আবারই বলি, আমি পার্সোনালি যেটা করি সেটা হচ্ছে আমি ট্রেনিং শেষ করার পরপরই আমি one scoop protein, whey protein অথবা আইসোলেট যেটা আমার থাকে তখন ওই সময়, one scoop protein, five gram L glutamine এবং ফাইভ গ্রাম ক্রিয়েটিন দিয়ে আমি একটা শেক তৈরি করি, এটা আমি ড্রিঙ্ক করি within thirty minutes after I finish my training. Then রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি ম্যাগনেশিয়াম এবং জিঙ্ক নিয়ে থাকি। তারপরে যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠি, কফি এবং ব্রেকফাস্টের পরে আমি আর চারটা সাপ্লিমেন্ট নিয়ে থাকি, ওটা হচ্ছে multivitamin, B complex, L carnitine এবং ভাইটামিন ডি থ্রি। এগুলো হচ্ছে খুবই এসেনশিয়াল ভাইটামিনস এবং মিনারেল আমাদের বডির নারিশমেন্ট এবং রিকভারির জন্য। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন অথবা কমেন্ট থাকে তাহলে কাইন্ডলি ভিডিওর নিচে তোমরা আমাকে সেই কোয়েশ্চেন অথবা কমেন্টগুলো করতে পারো। আর যদি কোনো সাজেশন এবং অ্যাডভাইস থাকে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। সো আশা করি তোমরা ভিডিওটা এনজয় করছো। হোপফুলি সুন আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো নতুন কোনো ইনফরমেশন শেয়ার করার জন্য। ওকে, আজকে এ পর্যন্তই, ভালো থাকো।